নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দু দুটো combo recipe আপনাদের সাথে শেয়ার করছি, যেটা রাতের dinner এর জন্য কিন্তু ভীষণ ভালো লাগবে আর খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে আর ছোট থেকে বড় সববার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে এই কম্বোটা তৈরি করার জন্য
আমি একটা বড় বাটির মধ্যে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি একটু জোয়ান, দু হাতে ক্রাশ করে এই জোয়ানটা দিয়ে দিলাম। ময়ানের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন অয়েল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটার একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সাত আট মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই পরোটাটার জন্য একটা ফিলিং তৈরি করতে হবে, সেটা করে ফেলি। ডোটা তৈরি করে রেখে দিয়েছি। এবার এই পরোটার জন্য যে ফিলিং তৈরি করব, সেই ফিলিংয়ের আগে মশলাটা তৈরি করে নিচ্ছি। সেজন্য তড়কা প্যানটা ওভেনের ওপর বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, তিনটে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিলাম এই কারণেই এখন আমি গুঁড়ো মশলা দেব, না হলে পুড়ে যাবে। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। গ্যাসটা এবার আবারও অন করে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই সময় ফ্লেমটা কিন্তু আমি একদম কমে রেখেছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, একটা চটপাটা ফ্লেভার আনার জন্য। এটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার ফিলিংয়ের জন্য তরকাটা একদম রেডি। এই পরোটার ফিলিং তৈরি করার জন্য আমি এখানে আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে চারটে আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার যে তরকাটা তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এবার সবকিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ফিলিং রেডি হয়ে গেছে। এটাকে এবার এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পরোটার জন্য ফিলিং তৈরি করতে করতে ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি।
ডোটা ভালো করে মেখে নিয়ে তার থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার পরোটা বেলবো, সেজন্য একটা লেচি নিয়ে নিয়েছি। একটু অয়েল ব্রাশ করে আমি প্রথমে একটা বড় রুটি বেলে নিচ্ছি। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার তৈরি করে রাখা আলুর ফিলিংটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে স্প্রেড করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমার সেই টুইস্ট, সেটা হলো চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। স্লাইস চিজ থাকলে সেটাও দিতে পারেন। এবার এটাকে ভাজ করব। এটা দেখুন দেখতে এরকম হয়েছে। এইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পরোটাগুলো সব পুর ভরে বেলে রেডি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। সেজন্য আমি প্যানের মধ্যে অল্প একটু রিফাইন অয়েল দিয়েছি। এটা কিন্তু আমি শ্যালো ফ্রাই করছি, তবে আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। এটাকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটা পরোটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা এখন তুলে নিচ্ছি।
পরোটাগুলো তো সব তৈরি হয়ে গেছে। এবার আমি নিরামিষ রাজমা তৈরি করব, সেজন্য প্রেশার কুকারে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব রাজমা। আমি এখানে প্রায় দু কাপ পরিমাণ রাজমা নিয়েছি। এটা সারা রাত জলে ভেজানো ছিল। এবার দিয়ে দিলাম। সমস্ত রাজমাটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে
তিন থেকে চারটে হুইসেল পড়লেই এটা
এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তাহলে রাজমা সেদ্ধ হোক, তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। প্রেশার কুকারে তিনটে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর তারপর প্রেশার কুকারটা এক সাইডে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। এই আলু দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুর টুকরোগুলো ভালো করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প হিং, দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দেব টমেটো বাটা। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি আর এর সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা একসাথে মিশিয়ে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে দিলাম, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন রাজমাটা সেদ্ধ করার সময়ও অল্প নুন দেওয়া ছিল। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ ছোলে মশালা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দিলে এই রান্নার টেস্ট কিন্তু আরও বহুগুণ বেড়ে যায়। মিনিট দুয়েক আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে সেদ্ধ করা রাজমা দিয়ে দেবো। দেখুন রাজমা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি প্রেশার কুকার থেকে একটা থালার মধ্যে ঢেলে রেখেছিলাম, রাজমাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রাজমা তৈরি করে রুটি, পরোটা, লুচির সাথে খেয়ে দেখুন অসাধারণ লাগবে। আর রাজমাতে কিন্তু প্রচুর প্রোটিন আছে। কেউ যদি ছোট বাটির এক বাটিও মানে এমনি এমনিও খেয়ে নেয়, তাতেও কিন্তু পেট অনেকক্ষণ ভরা থাকবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। দেখুন এটা কিন্তু সুন্দর ঠিক হয়ে গেছে। আর এই রান্নাটা এইভাবে খেতেই কিন্তু বেশি ভালো লাগে, মানে রাজমা খুব ঝোলঝোল ভালো লাগে না। রান্না তো মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দু দুটো combo recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রান্নাগুলো, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।